চিল্লানারে অসিলেটের মুসলমান সে মায়ার নবী কেম যদি নবীর চিন্তি যেই নবীর জন্য গর্তের পিপিলিকা আসে যেই রহমতের জন্য নবীর জন্য জঙ্গলের প্রাণীরা চোখের পানি সেরে কাঁদে ওই নবীকে যদি চিন্তা গলায় চুরি লাগাইতা দাড়ির মধ্যে অস্ত্র লাগাইতা না রে যুবক বাবার হেদায়াতের মালিক আপনার আল্লাহ কেমন এক নবী আমার আল্লাহর মায়ার নবী জানো নি মুসা নবী ও নবী ঈসা নবী আল্লাহর বন্ধু ইব্রাহিম আল্লাহর বন্ধু ঈসা আল্লাহর বন্ধু মুসা আল্লাহর বন্ধু দাউদ আল্লাহর বন্ধু ইউসুন নবী আল্লাহর প্রিয় বন্ধু মোহাম্মদ আল্লাহর বন্ধু তবে ব্যবধান সব নবির আমার আল্লাহ আলার আশেখ আর আমার আল্লাহ হলেন মুহাম্মদের আশেখ ভাই আমার তো কেমন নবী যে আল্লাহ নবীর আশেখ সেই নবীর চেহারা দেখলে হাজারো বেঈমান কালেমার জন্য তৈয়ার সেই নবীকে এক নজর না এক দিন না এক বছর না টানা 13 বছর দেখলো বয়ান শুনলো কিন্তু কত বড় কৃষ্ণ বেঈমান 13টা বছর দেখে বয়ান শুনিও একবারও কালেমা পড়ে নাই জানেননি এই তাজা বেইমানের নাম কি অন্যদিকে সাতাইশ বছরের একটা যুব তরবারি নিয়ে তোরা নবীকে জবাই করবে কয় বছরের সাতাইশ বছরের যুবক রহমতের নবীকে জবাই করার জন্য দৌড়ায় রহমতের নবীকে এক নজর দেখা তরবারি ফাগায় বলে নবী মাফ করে দেন আর আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন আইমামুল ইমামুল আসিদি বাহরে সদ্কা রাহমাতাল্লিল আলামিন সাইয়েদুল কাউ নাইন খাতামুল মুরসালিন আখিরামাত বুদে ফখরুল উওয়ালি আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন আমরা কেউ জোর করে বা ইচ্ছা করে আসতে পারি নাই ঠান্ডা ভাবে শুনবেন প্রয়োজনে জবাব দিবেন স্বাভাবিক আওয়াজে উচ্চ আওয়াজে না আমাদেরকে কে পাঠিয়েছেন আল্লাহ আচ্ছা বলেন তো কেউ যদি কাউকে কোথাও পাঠায় এমনিই না কোনো কারণ থাকে তো আল্লাহ যে আমাদেরকে পাঠাইলেন পেছনে কোনো কারণ নেই আফা হাসে বেতুম আন্না বা আফা হিসাবতুম আননা মা খালাকনাকুম আবসা ওয়া আননাকুম ইলাইনা তুরজাউন ও অমানুষ তোমরা কি ধারণা করছো আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি প্রশ্ন তোমরা কি ধারণা করেছো আমি তোমাদেরকে অনর্থক বানিয়েছি অর্থাৎ আমি তোমাদের অনর্থক সৃষ্টি করি নাই এবং এটাও কি তোমরা ধারণা করেছ আমার আদালতে আর কোনোদিন তোমরা আসবা না অর্থাৎ আমার কাছে একদিন আসতেই হবে পালানো যাবে কেউ পালাতে পারছে আল্লাহকে মেরে ফেলার জন্য চক্রান্ত করেছিল আল্লাহর এক দিয়া বানাইয়া উপরে যায় তীর মেরে আল্লাহকে মেরে ফেলবে কারণ আল্লাহকেই যদি মেরে ফেলা যায় ঝামেলা মুক্ত হায়া যাবে আল্লাহ বলেন ওয়ামাকারু ওয়ামাকার والله خير মাকিরি তুমি কত বড় চালাক তোরে বানাইছি তো আমি এই নমরুদ এই চালাক তুই কত বড় চালাক তোরে বানাইছি আমি তোর মেমোরিটাও দিছি আমি মেমোরির মধ্যে জিবিও দিছি আমি কত পরিমাণ জীবী তোর ধারণ ক্ষমতা আছে তাও নিশি আমি অতএব তুই যতই চালাকি আমি উপরে তোর চালাকি চলবে না আল্লাহর নমরুদ সে তীর মারার জন্য বাঁশের সিঁড়ি দিয়ে পড়ে গে তীর ঠিকই মারল একটা প্রাণীর গায়ে লেগে রক্ত লেগে তীরের মাথা নিয়ে নিচে নেই না ভক্তদের কয় দেখ এই রক্ত লাগানো আল্লাহ নাই বের বলেছে আর সেই রে আল্লাহ ধ্বংস করার জন্য আল্লাহর কোন বাহিনী প্রয়োজন হয় নাই একটা অসুস্থ মশা নুরুদেরকে ইতি টেনে দিয়ে দিল নাকে দিয়ে ঢুইকা মাথার ভেতরে গেছে তাও কিন্তু অসুস্থ মশা মাথার একেবারে জায়গা মতো বৈশাখ ফাঁকে ফাঁকে একটা আওয়াজ দেয় দেয় নমরুদের মাথাটা গরম হয়ে যায় অসহ্য গরম ঠান্ডা করার কোনো ঔষধ নাই হঠাৎ করে নমরুদের জুতার সাথে মাথার সাথে মোলাকাত হয়ে গেছে লাগা মাত্র মাথাটা ঠান্ডা হয়ে গেল নমরুদ বলে এতক্ষণ আমি এত ডাক্তার কবিরাজ পাই না। জোতার ভিতরে যে আমার ঔষধ তা তো আমার জানা নেই কেমন কপাল জুতা দিয়ে যখন মাথার ভেতরে আঘাত করে মাথা ঠান্ডা এই কপাল কি সবার হয় আল্লাহ দয়া করে দে হঠাৎ মাথা গরম হয় আবার জুতার বাড়ি মাথা ঠান্ডা এই মাথা ঠান্ডা করার জন্য এই কামটা কে করবে নমরুদ বলে একটা কর্মচারীরা বেতন দিয়ে ওর কামই হলো ফাঁকে ফাঁকে জুতার বাড়ি মারবে কর্মচারী বলে এই কর্মচারী তোর কাজ কি জানো তোর একটাই মাত্র কাজ জুতার বাড়ি মারবি ফাঁকে ফাঁকে জুতার বাড়ি মারে নমরুদ কানে তুই যত জোরে বাড়ি মারবি বেতন তত বাড়ায় কর্মচারী কি কইছে আল্লাহ জানে সার কইছে না হুজুর কইছে না জাহা মনা কইছে এই সময় কথা এইটারে যদি আপনারা ভুল ধরেন এরকম বেদ্য এই দেশে আছে এরকম বেয়াদব আছে না নেই নিকৃষ্ট বেয়াদব ও কইব হে সময় কি সার নি এরকম বেয়াদব নাই আলেমদের সাথে যারা বেয়াদবি করে এরা মরার আগেই মরে যায় চাকার তলে মাথা ঢুকে যায় টেরি হয় না কারণ কি আল্লাহ হেদায়াত দান করে কর্মচারী কয়েকদিন বাইরে ইয়া আমার খাওন ঘুম এ বাদ দিয়ে কি চাকরি আমি করব তা কি করা যায় আমার বদলে আরো একজন ডবল রাখতে হবে আমি যখন ঘুমাবু রেস্টে থাকবো তখন আপনার জুতার বাড়ি চলবে না কেনা বন্ধ করা যাবে না তো কি করা একজন রাখেন জুতা বন্ধ করা নাই কাজের লোক আরো বাড়াও একজন রেসে গেলে আর একজন আর একজন রেস্টে গেলে আর একজন জুতার মানি বন্ধ করা যাবে না মনে মনে ভাবছো আমি তোমাকে অনর্থক বানাইছি না আমি আল্লাহ তোমার জন্য বিশাল আসমাল বানাইছি তোর জন্য বিশাল জমিন আমি তোমার জন্য বানাইলাম বিশাল সূর্য তোমার গোলামির জন্য আমি আল্লাহর কোনো কাজে লাগে না সূর্য আল্লাহর কাজে লাগে একটু লাগে খুব না হুজুরেরা বোকা আর আমি হাফিজুর রহমান তো ট্রিপল বোকা আমার তো এলে মামল কিচ্ছুই নেই তুমি তো বুদ্ধিমান যুবক বাবা তোমার মতো শিক্ষিত বুদ্ধিওয়ালা কয়জন পাওয়া যাবে এত বুদ্ধি নয় তুমি ঘুরু একটা কুকুর সারাটা রাত মালিকের বাড়ি পাহারা দেয় দেয়নি সত্য কথাটা স্বীকার করিয়া একটা কুকুর সারা রাত মালিকের বাড়ি পাহারা দেয় মালিকের সাথে কুকুর কখনো বেয়াগুবি করে না করে এত খেদ কুকুর যে করে বলেন কুকুরের বেতন কত কয় টাকা বেতন তিন বেলা খাও টাইম মতো খানাও দেয় না জুটা যা পায় তাই কুকুরে খায় হাড্ডি খায় ভালো ব্যবহারও না আর গালাগালি এরপরে ওই কুকুর মালিকের বাড়ি ছেড়ে যায় না মালিকের সাথে করে না একটা কুকুর মালিকের বাড়ি সারা রাত এরে আমার আদরের গোলা আমি তোর মালিক আমি মালিক হয়ে তোরে কি না দিসি বল বিশাল আসমান আমি তোর খেদমতের জন্য দিলাম জমিন আমি তোর গোলামির জন্য দিলাম চন্দ্র সূর্য তোর খেদমতে দিয়ে দিলাম তোর জীবনে চলার জন্য বেশি প্রয়োজন একটা হলো পানি আমি আল্লাহ পানিটা তোর ফিরি করে দিলাম এক বোতল পাতি পানি দোকানে যখন কিনতে যাও আধা লিটার পানি তোর থেকে বারো তেরো পনেরো টাকা বিশ টাকা নিয়ে নেয় আমার দেওয়া পানি যত ব্যবহার করলি আল্লাহ তোমার প্রয়োজনের জন্য বিশেষ জরুরি যেটা না হলে তুমি মরে যাবা এটা অক্সিজেন হসপিটালে যাও তোমার অক্সিজেনের সমস্যা নাকে পাইপ লেগে অক্সিজেন নিছো চার পাঁচ ঘন্টার বিল অনেক আমি আল্লাহর দেওয়া অক্সিজেন ফ্রি ভাবে ব্যবহার করলি বল কয় টাকা বিল দিছো বিদ্যুতের বাতি জ্বালাও ঘরে বাইরে বিল দাও বিল না দিলে তোর লাইনটা কেটে দেয় আর আমার সূর্য যে আমি আলো দিলাম বিদ্যুতের আলো বল আমার সূর্য ব্যবহার করলি কয় টাকা বছরে বিল দিছো আমি আল্লাহ তোর কাছে কোনো বিল চাই না বান্দা তুই ব্যবহার কর যত বড় কর পানি মাছ গাছ সব তোর জন্য দিলাম জমিনের ফসল তোর জন্য গাছের ফল তোমার জন্য নদীর মাছ তোমার জন্য সব আমি তোমাকে দিলাম এর বিনিময়ে আমি একটা টাকাও চাই না এর বিনিময়ে আমি বলি না তুমি সারা রাত যায় না যে কাটাও তোমারে আমি আল্লাহ সব দিলাম এর বিনিময় আমি চাই না তুমি সারাদিন রোজা রেখে টানো এই পশুরে আল্লাহ পাক ভালো মন্দ করার জ্ঞান দেন না আল্লাহ মানুষকে দিয়েছেন একটু ভাব পশু কখনো ভাববে না মালিক আমার কি করলো না করলো মানুষ আমি তোমাকে সুন্দর আকল দিলাম ভাবার জন্য একটু ভাব তোমার জীবনের যা থেকে বেশি দিলাম চাওয়ার আগে দিলাম। আমি আল্লাহ কিছুই চাই নাই তুমি দুনিয়াতে এই ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই ঘুমাও বাধা নাই খানা খাও বাধা নাই বাজারে যাও বাধা নাই আমি আল্লাহ তোমার উপরে কি পরিমাণ দয়া করেছি হিসাব মিলাই দেখো আহসিন কামা আহসান আমার আল্লাহর কি পরিমাণ দয়া আর কোন প্রাণীর উপরে করেন নাই গর্তের পিপিলি কারে খানাকে দেয় কথা উড়ন্ত পাখি সকালবেলা ডানা মেলে উড়ে সন্ধ্যা বেলা নিজের প্যাট ভরে বাচ্চার খানা নিয়ে বাসায় চলে আসে ওই উড়ন্ত পাখির খানা কে দেন নদীর মধ্যে হাজারো ধরনের প্রাণী আছে এগুলোর খানা কে দেন জঙ্গলে হাজারো প্রাণীর খানার আয়োজন কে করেন ওই আল্লাহ বলে ওরা দামি না আমরা মানুষ দামি কি ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়াহামাল না ফিল বার রিওয়াল বাহ রিওয়াল হজপনা হুম মিনা তৈবা ওয়াফকল নাহুমালা কেজিরিম মাংখনাপনা তাফদিলা আম্লা বলেন আমি বনিয়াদমকে সৃষ্টির শ্রেষ্ঠমার্জাদা দিলাম জমিনে পানির মধ্যে চলার মতো আমি সুন্দর ব্যবস্থাপনা করলাম আমি আল্লাহ এই জন্য জঙ্গলের প্রাণীর খানা আমি আল্লাহ দেই নদীর প্রাণীর খানা দেই উড়ন্ত পাখির খানা দেই কিন্তু মানুষের খানা বেশি পিওর বেশি হালাল বেশি মজাদার তুমি ভাত খাইবা তোমার চাল আমি কাবার করে দিলাম আটকায় না যায় সমস্যা না হয় তুমি রুটি আমি আটকায় দিলাম কাবারে আম খাইবা লিচু খাইবা তরমুজ খাইবা সব কাবার করে দিলাম কাঁঠাল খাও কাবার করে দিলাম কলা খাও কাবার করে দিলাম দুনিয়াতে তোমাদের খানার মতো পিওর খানার কারো জন্য দেই নাই। কিন্তু খারাপ কত বড় নির্লজ্জ নির্লজ্জা পিওর খানাটারে তুমি মেডিসিন মাইরা এটাকে তুমি শরীরের জন্য বিষ বানায় তুমি কত বড় খারাপ আল্লাহর দেওয়া পিওর খানাটা তোমার শরীরের জন্য ঔষধ তুমি এটাকে ভেজাল ঢুকায় দিছো এখন সবাই খাইতে ভয় পায় তুমি কত বড় খারাপ আমি গাছে আম দিছি এক মাস অপেক্ষা কর পাকায় দিব খাবি শরীরটা ভিটামিনে ভরপুর হয়ে যাবে কিন্তু একদম নিম খার কুকুরের মতো জিব্বা বের হয়ে গেছে এক মাস অপেক্ষা করা যাবে না গাছের ভিতরে মেডিসিন মারো নিব খারাপ বড় খারাপ মানুষ আল্লাহ আলা বলেন এরে বললাম তাকায় দে আমি যদি পিপিলিকের খানা দেই গর্তের প্রাণীরে খানা দেই মাছের দেই জঙ্গলের প্রাণীরে দেই তোরা আমার কাছে বড় আদরে তোদের খানা কেন আমি দিব না আমি আল্লাহ তো তোদের জন্য পিওর খানা দিছি এত পারেশান হয়ে গেলি কেন আমি তো বনি ইসরায়েলদের আসমান থেকে খানা পাঠাই দিতাম আর তোরা তো আমার আদরের নবীর উম্মাদ কেমন নবীর উম্মাদ জাননি যেই রসুলের চেহারা মোবারক এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী আমার

তেল নাই বাতি বন্ধ হয়ে গেল রুম অন্ধকার সুইটাও পরে গেল খুঁজে পাবো কোথায় অন্ধকার এশান নামাজের পরে রহমতের নবী আমার হুজরায় ঢুকলেন রহমতের নবীর চেহারা আড়ালতে পুরো রুম আলো হয়ে গেল রহমতের নবীর আলো দিয়া আমি সুইটা চিকন সুই আমি খুঁটির গোড়ার থেকে হাতের মধ্যে নিয়ে নিলাম যেই নবীর একবার তাকাইলে সাত দিনের ক্ষুধা পেটে আর থাকে না ঘাম আমি বোতলের মধ্যে ভরে রাখতাম আর বড় বড় অনুষ্ঠানে আতর হিসাবে ব্যবহার করতাম চিংলানারে ও ছিলেন মুসলমান সে মায়ার নবী কেমন

কেমন এক নবী আমার আল্লাহর মায়ার নবী জানো নি নবী ও নবী ঈসা নবী আল্লাহর বন্ধু ইব্রাহিম আল্লাহর বন্ধু ঈসা আল্লাহর বন্ধু মুসা আল্লাহর বন্ধু দাউদ আল্লাহর বন্ধু ইউসুফ নবী আল্লাহর প্রিয় বন্ধু মুহাম্মদ আল্লাহর বন্ধু তবে ব্যবধান সব নবী রসুল আমার আল্লাহ তালার আশেখ আর আমার আল্লাহ হলেন তো কেমন নবী যে আল্লাহ নবীর আশেক। যেই নবীর চেহারা হাজারো হাজার কালেমার জন্য তৈয়ার সেই নবীকে এক নজর না একদিন না এক বছর না টানা তেরো বছর দেখলো বয়ান শুনল কিন্তু কত বড় নিকৃষ্ট বেইমান তেরোটা বছর দেখে বয়ান শুনিয়াও একবারও কালেমা পড়ে নাই জানেননি এই তাজা বেইমানের নাম কি খাওয়া অন্যদিকে সাতাইশ বছরের একটা তরবারি নিয়ে দৌড়ায় নবীকে জবাই করবে কয় বছরের বছরের রহমতের নবীকে জবাই করার জন্য দৌড়ায় রহমতের নবীকে এক নজর দেইখা তরবারি তর ফাঁকায় বলে নবী মাফ করে দেন ولكن امام المسلمين والاخرين والسيد المسيحيين والمسلمين الآخرين والمسلمين والمسلمين رحمة والمسلمين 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 المرسلين آخر والمسلمين بود فخر. om <their>